কুমারঘাট হাসপাতাল সংলগ্ন এলাকায় ভোরবেলা হঠাৎই দেখা যায় দীর্ঘ প্রায় পাঁচশো মিটার জুড়ে রক্তের দাগ। বিষয়টি নজরে আসতে এলাকাবাসীর মধ্যে চরম কৌতূহল ও উদ্বেগ তৈরি হয়। মুহূর্তেই ঘটনাস্থলে ভিড় জমে যায় এবং ছড়িয়ে পড়ে নানা গুঞ্জন। স্থানীয়রা জানান, সকালের দিকে প্রথমে কয়েকজন পথচারী রক্তের দাগ দেখতে পান। পরে বিষয়টি জানাজানি হতে এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। রক্তের দাগ দেখে কেউ কেউ ঘটনার পিছনে দুর্ঘটনার আশঙ্কা করছেন, আবার কেউ বা অপরাধমূলক ঘটনার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না। ঘটনাকে কেন্দ্র করে কুমারঘাট হাসপাতাল সংলগ্ন এলাকা জুড়ে এখনো চাঞ্চল্য বিরাজ করছে।
ওই তো সকালে দেখতেছি যে রক্তের চাপ, তা হাঁটতে হাঁটতে অনেক দূর থেকে আইছে, ইয়া হাসপাতাল অবধি গেছে, ডাস্টবিনের ওই সাইডে যাইয়া ওইখানে অনেকগুলো রক্ত পড়ে রইছে। তারপরে তো কোনো কিছু দেখা যাইতেছে না, কই গেল কি আসল বিষয়।
কোন এলাকাতে পাওয়া গেছে এটা?
হুম,
কোন এলাকাতে?
আইছে তো ওই দিক থেকে এসডিএমের থেকেই, কিন্তু গেছে তো ওই ইয়ে পর্যন্ত হসপিটালের সামনে যাইয়া হসপিটালের ভিতরে ঢুকিয়া ওই ডাস্টবিন অবধি গেছে, ডাস্টবিনে অনেকগুলো ব্লাড।
কি হইতে পারে ব- আহ, একটা ধারণা?
এটাই তো চিন্তা করতেছি কোনো কিছু তো বুঝতে পারতেছি।